হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন?
আশা করছি <clears throat> সবাই ভালো আছেন।
আমরা অনেক অনেক ভালো আছি।
তো হ্যাঁ, আমরা
এটা হচ্ছে আমার নতুন চ্যানেলের নতুন লাইভ, মানে প্রথম লাইভ এটা আমার।
আমাদের আরো কয়েকটা চ্যানেল আছে, অভি উর্মি নামেই আছে, অভি উর্মি অফিসিয়াল। তো এটা থেকে প্রথম লাইভে আসা আমাদের। তো এখানে বেশিরভাগ ভিডিও হচ্ছে সোনামার মার ভিডিও, ওর লাইফ স্টাইলই মূলত এখানে শেয়ার করে ও।
হ্যাঁ,
কারণ এটার পেজের নাম তো আপনারা দেখতেই পেয়েছেন সবাই যখন আসেন আমাদের বন্ধু বান্ধব যারা, Urmi's lifestyle.
Urmi's lifestyle.
সুতরাং বুঝতে পারতেছেন যে এটা ওরই চ্যানেল এবং ওই মূলত এই চ্যানেলে কাজ করে, সমস্ত ভিডিও ওই পোস্ট করে, ওই করে। তো কেমন লাগতেছে? আমারও ভিডিও আছে, আমিও ওর সাথে মোটামুটি যত
ফানি ফানি যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আসলে আমরা করি।
হ্যাঁ মোটামুটি ব্লগ ভিডিও যেগুলা যা আছে মোটামুটি আমিও ওর সাথে কিছু শেয়ারিং করি। তো কেমন লাগতেছে আমাদের ভিডিও, সর্বোপরি ওর ভিডিওগুলো বলেন যে ওর ভিডিওগুলো আপনাদের আসলে কতটুকু ভালো লাগতেছে। অবশ্যই বন্ধু বান্ধবের সাপোর্ট অনেক, এখন আগের থেকে তো অনেক তোমার ফলোয়ারও বাড়ছে,
ফলোয়ার বাড়ছে আরো, মানে এমন সাবস্ক্রাইবার বাড়ছে যারা, হ্যাঁ, এমন কিছু সাবস্ক্রাইবার আছে আমারে দিদি ভাইরা বা দাদা ভাইরা যে আমারে এত বেশি সাপোর্ট করে, এত বেশি ভালোবাসে, তার জন্য আমি আসলে অনেক অনেক ভালো লাগে আমার, যে না আমারও ভালোবাসার মানুষ আছে, কেউ আবার অনেক বেশি ভালোবাসে, আমার কথাগুলো ভালো লাগে।
হ্যাঁ সাবস্ক্রাইবার।
আসলে আমি কিছু বাস্তব কথা নিয়ে শুরু করছি, মানে এই ভিডিওর জার্নিটা, যে বাস্তব কাহিনীগুলো তুলে ধরার জন্য, ভিডিওর ভিতরে বাস্তব কিছু কথা বলার জন্য। তো এগুলো অনেকের হয়তো ভালো লাগে না, অনেকের ভালো লাগে, অনেকে পছন্দ করে। তো আসলে ভালোবাসার মানুষ আছে, কেউ আমার জন্য অপেক্ষা করে যে কখন আসলে ভিডিও আসবে, ভিডিও দেখবো, তার জন্য আসলে অনেক বেশি ভালো লাগে। আরো মানে সবাই না অনেক ভালো ভালো কমেন্ট করে, আসলে কমেন্ট গুলো পড়লেও অনেক বেশি ভালো লাগে।
আচ্ছা, সবাই যে তোমার তোমার অনেক ভালোবাসার পাত্র আছে এখানেও, সবাই অনেক ভালোবাসে, কিন্তু তোমার হেটার্সরাও তো অনেক আছে যারা তোমাকে পছন্দ করে না, যে তুমি এই ভিডিওগুলা করো এগুলা তোমার খারাপ চোখে দেখে, খারাপ কমেন্ট করে।
হ্যাঁ, ভালোবাসার মানুষ আছে আমার অনেক। সেটা আছে, মানে হ্যাঁ, সেদিন একজন কমেন্ট করছে যে দিদি ভাই তুমি শাশুড়ি নিয়ে এরকম করে কথা বলো, কিন্তু যে না, আমি আমার শাশুড়ি নিয়ে কেন বলবো?
হুম, খাবো খাবো।
কেউ কি নিজের ঘরের কথা পরকে বলে বলুন? আমি আমি আমার ঘরের কথা কি আর এগুলা ই করবো?
না না, আপনারা এই যে ভিডিওগুলা, আমি বলি যে ভিডিওগুলো আপনারা দেখেন এগুলো আসলে পার্সোনাল লাইফের সাথে মিলাবেন না। এগুলা জাস্ট বিভিন্ন মানে হয়ে থাকে আজকাল সমাজে।
হ্যাঁ, সমাজে যা হচ্ছে মানে বাস্তব কিছু কথা নিয়ে আমি আসলে ভিডিও করার চেষ্টা করছি।
হুম,
সেটা হয়তো অনেকের ভালো লাগবে না, যার জীবনের সাথে বাস্তবতা মিলে যাচ্ছে তার হয়তো ভালো লাগবে না, বা অনেকের ভালো লাগবে। তো আমার হেটার্সদের থেকে আমার, হ্যাঁ,
সোনামা কথা বলতে দিচ্ছে না, আমারও মুখ চেপে ধরতেছে, ওর মারও মুখ চেপে ধরতেছে, ও কথা বলতে দিচ্ছে না।
আমার আসলে হেটার্সদের থেকে আমার ভালোবাসার মানুষগুলো আসলে অনেক বেশি।
কথা বলেন সোনামা, কিছু বলবে, ও নাকি কথা বলবে।
ওর ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। ওরও তো অনেক ভিডিও দেওয়া হয়, ও সুন্দর সুন্দর কথা বলে, এখন সুন্দর সুন্দর কবিতা বলে।
ও বন্ধুরা আসলে এত পরিমাণে দুষ্টু, ও আসলে আমার ভিডিও করতেই দেয় না, টোটালি ভিডিও করতে দেয় না।
আমাদের আমরা হচ্ছে যে তিন চারটা জায়গায় কাজ করি, ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি। ফেসবুকে অভি উর্মিস ব্লগ আমাদের পেজের নাম।
আর
ওর ওগুলা কিন্তু কোনোভাবেই ও আমাদের ভিডিও করতে দেয় না। এই যে দেখেন কথা বলতে দিচ্ছে না।
হ্যাঁ, আসলে আমাদের আমাদের অনেকগুলো চ্যানেল, যে অভি উর্মিস ব্লগ আমাদের ফেসবুক পেজের নাম। আমার একটা ফেসবুক আইডি আছে, সেটা হচ্ছে উর্মি রায়। অনেকে জিজ্ঞাসা করেন যে দিদিভাই তোমার ফেসবুক আইডির নাম কি, তো আজকে আমি বলেই দিলাম লাইভে, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে উর্মি রায়, সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে যে আমার বাবারও অনেকগুলো চ্যানেল আছে, ও একাই চালায়। অভি উর্মিস ব্লগ, এটা তো বললামই আমাদের ফেসবুক পেজের নাম। আর এটা হচ্ছে অভি উর্মি ব্লগ, সেটা অভি উর্মি অফিসিয়াল হচ্ছে ইউটিউব চ্যানেল।
অভি উর্মি অফিসিয়াল হচ্ছে ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, তো যাই হোক, আমরা আসলে এই জগতে নতুন নতুন কাজ শুরু করছি, ও নতুন শুরু করছে, আমিও নতুন শুরু করছি। তো আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ যদি আমার সাথে থাকে, আমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
দেখিস না,
আর সবাই আসলে আমার অনেক ভালো ভালো কমেন্ট করেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তাতে আসলে আমি অনেক বেশি খুশি। আমার মানে ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করবো না, আরো বেশি বেশি ভালোবাসা দিন, বেশি বেশি সাপোর্ট করুন, যাতে আমি আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি, বাস্তব কিছু কথা নিয়ে যেন আপনাদেরকে আমি ভিডিও দিতে পারি, সেই আশীর্বাদ সবসময় করবেন যে আসলে বাস্তবটা মানে তুলে ধরতে পারি আমি ভিডিওর ভিতরে, যে আসলে আমাদের সমাজে কি হচ্ছে, একটা শাশুড়ি বৌমার ভিতরে কি হচ্ছে, বা স্বামী স্ত্রীর ভিতরে যে একটা বন্ডিং, ভালোবাসা বা মানে ঝগড়াঝাটি যাই হোক না কেন, উম সেগুলো হয়তো আমি আমার দ্বারা বলি যে না আমার স্বামীর সাথে এরকম হয় বা আমার শাশুড়ির সাথে এরকম হয়, কিন্তু আসলে আপনারা প্লিজ বাস্তবের মানে পার্সোনাল লাইফের সাথে এটা মিলাবেন না, কারণ পার্সোনাল লাইফের সাথে এটার আসলে কোনো মিল নেই।
দাঁড়ান, মা কথা বলছে, মা কথা বলছে। যাও তো আমার সাথে কথা বলতো, আমার এখানে কি হয়েছে, এখানে কি হয়েছে, কি কথা বল, কামড় দিবে, কানে কি হয়েছে, কেটে গেছে, কেটে গেছে, কেটে।
সমাজে যেটা হচ্ছে সেটাই আমি বলছি। আসলে লাইভে এত ডিস্টার্ব করলে হয় না।
সোনামা সোনামা কথাই বলতে দিচ্ছে না, ও প্রচন্ড দুষ্টু করতেছে। এই যে ওকে ওকে মোটে এটা আমার পাখি, শোনা আমার পাখি, এটা কলিজা পাখি।
শোন, আমার আসলে কাজই এইটা যে হচ্ছে মানে যখনই ঠিক যখনই আমি ভিডিও করব বা ফোনটা নিয়ে বসবো বা আমি একটু লাইভে আসবো, ঠিক তখনই শুরু হয়ে যায় শোন আমার মানে যুদ্ধ।
পরে পরে কথা বলে, মা কথা বলে নি, মা কথা বলে শেষ হোক।
যার জন্য আমাকে মানে দেখতেই পারছেন পাগল পাগল অবস্থা, আমি রেডি হয়ে লাইভে আসিনি যে ও আমাকে, ও যদি আমাকে দেখে যে আমি রেডি হচ্ছি, কান্নাকাটি শুরু করে দেবে যে মা তুমি কোথায় যাচ্ছ, মা তুমি কি করবা, মা আমি ভিডিও করবো, এরকম মানে শুরু করে দেবে, অবস্থা খারাপ করে দেবে। যার জন্য আমি রেডি হয়েও লাইভে আসিনি। দেখছেন আপনাদের সামনেও আসছি আমি পাগলের মতো। তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করবেন, অনেক ভালোবাসা দিবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান। কেউ একটু কমেন্ট করেন, কমেন্ট পড়তে আসলে ভালো লাগে। আর আপনারা অনেক ভালো ভালো কমেন্ট করেন, যেগুলো আসলে পড়তেও ভালো লাগে, রিপ্লাই দিতেও ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো ভালো বন্ধুরা।
হ্যাঁ, এরপরে লাইভে আমি বলবো যে আসলে কে কে কমেন্ট করছে আর কত ভালো ভালো কমেন্ট করছে। এই মুহূর্তে আসলে আমি পড়তে পারছি না। তো যাই হোক, সবাই একটু কমেন্ট করেন, একটু আড্ডা দেই আপনাদের সাথে। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তো কমেন্টে জানাবেন। আর আপনারা আসলে কি টাইপের ভিডিও দেখতে চান সেটাও যদি কমেন্টে জানান তাহলে আমার জন্য একটু ভালো হয়, কারণ আমি সেই টাইপের ভিডিও করার চেষ্টা করব বা সেই টাইপের ভিডিও আমি দেব। যদি আপনারা একটু বলেন যে দিদিভাই তুমি এরকম টাইপের ভিডিও দাও। উম, আর হচ্ছে আমি একটা মানে ভিডিও বানাইছিলাম একটা মানে ছেলেদের উদ্দেশ্যে, যে আসলে ছেলেদের ভালোবাসাটা দেখা যায় না, দেখা যায় দায়িত্বটা। তো ওই ভিডিওই সবাই আমার এত মানে বেশি ভালো ভালো কমেন্ট করছে যা আসলে বলার বাইরে।
তো ছেলেদের ছেলেদের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে আরো কিছু ভালো ভালো ভিডিও আসবে, তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আমাদের পাশে থাকতে হবে, Urmi's lifestyle-এর সাথে থাকতে হবে, তাহলে অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। সংসারে হাজবেন্ড ওয়াইফের ভিডিও প্লাস পুরুষ মানুষ যে কষ্ট করে সংসারের প্রতি কতটুকু দায়িত্ববান এইগুলার ভিডিও, প্লাস শাশুড়ি বৌমার যে ভিডিওগুলা, হ্যাঁ, বিভিন্ন বাবা মায়ের মানে বাবার মেয়ের ভিতরে ভিডিওগুলা, শ্বশুর বাড়ির ভিডিও, বাপের বাড়ির ভিডিও, মানে বিভিন্ন টাইপের ভিডিও, বিভিন্ন মানে পারিবারিক নিজেদের সাথে যেগুলো ঘটে।
কিন্তু মানে হ্যাঁ, সব ভিডিওগুলো আসলে মানে বাস্তব ভিডিও বা আমাদের সমাজে এখন যা হচ্ছে এরকম টাইপের ভিডিও আমি করার চেষ্টা করতেছি, দেওয়ার চেষ্টা করছি। আসলে সোনামা এত বেশি দুষ্টু, ওরে নিয়ে আমি আসলে নাজেহাল অবস্থা আমার, পাগল পাগল অবস্থা, ভিডিও আমি করতে পারি না তেমন। সোনামার বাবা তো সারাদিনই অফিসে থাকে, যা হোক টুকটাক সময় পাইলে ও একটু ঘুমালে যে ভিডিও করি, এইটুকুই। তো যাই হোক, ওই ভিডিওতে সবাই আমাকে কমেন্ট করছে দিদিভাই তুমি সত্যি কথা বলছো, এতদিন পরে কারো মুখে শ- আচ্ছা পরে দেবো।
হ্যাঁ, ভাত খাবো, এখন ভাত খাবো।
তো সবাই বলছে যে এতদিন পরে শুনলাম যে কেউ একজন আসলে কোনো একটা মেয়ে মানুষ ছেলেদের সম্পর্কে একটু ভালো মন্তব্য করছে বা ছেলেদের সম্পর্কে একটু ভালো কথা বলছে।
আচ্ছা খাবো এখন, চলো। এখানে কেটে গেছে কি করে? হুম, দেখি দাঁত বের করেন, দাঁত পোকা হয়েছে কি? দাঁত ব্রাশ করতে হবে আজকে আবার, দাঁতে পোকা হয় বুঝছো না,
তো না হচ্ছে মানে সবাই তো আর এরকম হয় না অবশ্যই, মানে অনেক মেয়ে মানুষই ভালো আছে যারা আসলে ছেলেদের কথা ভাবে, তার ছেলেদের কষ্টটা দেখতে পায়।
কেটে গেছে,
এটাই সবাই আসলে অনেক ভালো ভালো কমেন্ট করছে আমার ওই ভিডিওটাতে, যার জন্য আমি আসলে অনেক খুশি, অনেক ভালো লাগতেছে।
বন্ধুর সাথে দুষ্টু করতে হয় না।
হ্যাঁ, ভাত খাবো।
তো বন্ধুরা লাইভটা আর লং করবো না, আসলে সোনামা এত বেশি দুষ্টামি করতেছে আমি কথাই বলতে পারতেছি না। তো আমার ভিডিওগুলো কেমন লাগতেছে আর আপনারা প্লিজ সবাই ভালো ভালো কমেন্ট করেন। এরপরে লাইভে এসে আমি অবশ্যই আপনাদের নাম বলে কমেন্টগুলো পড়বো এবং কমেন্টগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের আমাকে নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের মতো টাটা।
না না, আমাদের হচ্ছে যে ফেসবুক পেজের কিন্তু কথা বললাম যে ওখানেও কিন্তু ডিফারেন্ট টাইপের ভিডিও আসে, অনেক ভালো ভালো ভিডিও আসে, ব্লগ ভিডিও আসে, ঘুরতে যাওয়ার ভিডিও আসে, বিভিন্ন টাইপের ভিডিও আসে, ব্লগিং ভিডিও যেগুলো হয়।
নষ্ট করে না আমার।
তো এগুলা হচ্ছে যে অভি উর্মিস ব্লগ ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফেসবুক পেজে যাবেন, যে অভি উর্মিস ব্লগ লিখে সার্চ করলেই আমাদের আইডিটা চলে আসবে, দেখবেন আমাদের ছবি আছে, সোনামার ছবি আছে। তো ওটাতে অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, বিভিন্ন টাইপের ভিডিও দেখতে পাবেন। আর আরেকটা আছে হচ্ছে ফেসবুক, যদি আপনারা ফেসবুক বাদে যদি ইউটিউবে দেখতে চান তাহলে ইউটিউবে দেখতে গেলে অভি উর্মি উর্মি অভি উর্মি অফিসিয়াল, হ্যাঁ অভি উর্মি অফিসিয়ালে যদি যান আপনারা ইউটিউব চ্যানেল, তো সেখানে যে অবশ্যই আমাদের ভিডিও দেখতে পাবেন, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দেখতে পাবেন।
চলো
তো ধন্যবাদ বন্ধুরা, সবসময় আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
Urmi's lifestyle পাশে থাকবেন।
<laughs> Urmi's lifestyle পাশে থাকবেন।
সবাই ভালো ভালো কমেন্ট করবেন। আমি তো বলছি আপনাদের কথা দিলাম, যদি ভালো ভালো কমেন্ট আমার মানে লাইভে বা আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট আসে, আমি অবশ্যই আপনাদের নাম নেব এবং অবশ্যই কমেন্টগুলো পড়বো এবং কমেন্টের অ্যান্সার দিব।
হ্যাঁ, অনেক ভালো ভালো বন্ধু বান্ধব আছে এখানে যে যারা অনেক ভালো কথা বলে, অনেক
হ্যাঁ, অনেক ভালো ভালো বন্ধু বান্ধব আছে, অনেকে ভালো কথা বলে, ভালো সাপোর্ট করে, ভালোবাসে।
সব সময় আমাদের ভিডিও দেখে, আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে। তো আমাদের ভিডিও কিন্তু প্রতিদিন দুপুর বারোটায় আসে, বড় ভিডিও যেগুলো আছে এগুলো আপনারা বেশি পছন্দ করেন। আর রিলস ভিডিও যেগুলো সেগুলো সকালে একটা আর বিকালে একটা। তো অবশ্যই অপেক্ষা থাকতে হবে আমাদের ভিডিওর জন্য, দেখতে হলে, ভালো থাকতে হলে অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, Tata.
Tata, bye bye. হয় না।